কিস্তিতে পণ্য কেনা কি জায়েজ হবে? কিস্তিতে কিনলে কিছু সুদও তো দেয়া লাগে। আর পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না, আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারবো? আমি একটা কোচিংয়ে ভর্তি হই, ভর্তির সময় কথা ছিল দশ হাজার টাকা দিতে হবে, ভর্তির সময় পাঁচশত টাকা দেই, কিছুদিন যাওয়ার পর আর কোচিংয়ে যাইনি, আর টাকাও দেওয়া হয়নি, এখন কি ওই টাকা আমার দিতে হবে? বাংলাদেশের অভ্যন্তরীণ জাহাজে চাকরি করি, আমি কি কসর নামাজ পড়বো নাকি পুরো নামাজ পড়বো? সুন্নত নামাজ কি পড়তে হবে? ঋণ থাকা অবস্থায় কি দান বা সাদাকা করা যাবে? ঋণ থাকা অবস্থায় দান বা সাদাকা করা যাবে কিনা? মৌলিক কথা হলো যে ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ করাটাই উত্তম সাদাকা করার চাইতে। এটা হলো মৌলিক কথা, মোটা দাগের কথা। আপনি এক হাজার টাকা দান করার চাইতে একশো টাকা ঋণ পরিশোধ করা আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ এবং সওয়াবের, কারণ দান করাটা সাধারণ দান, সেটা আপনার জন্য নফল, আর ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফরজ। অতএব ফরজ রেখে নফল করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে আপনার ঋণটা সিস্টেমিক্যাল ঋণ, আপনার ঋণটা পরিশোধ করার জন্য আপনি সময় নিয়েছেন এবং সেই সময়ের মধ্যে দিতে পারবেন সেরকম ব্যবস্থাপনা আপনার পরিকল্পনাও আছে, তাহলে এর পাশাপাশি আপনি দান করতে কোনো অসুবিধা নেই। ঋণ আছেন আপনি লক্ষ লক্ষ টাকা, আপনি খাচ্ছেন, পড়ছেন, অন্যান্য খরচ করছেন, তারই অংশ হিসাবে আপনি শত টাকা হাজার টাকা আপনি যদি দান করেন, তাতে আপনার ঋণ পরিশোধকে বাধাগ্রস্ত করছে না বা প্রভাবিত করছে না, এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ আছে। তবে অবশ্যই মৌলিকভাবে ওই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে দান করার চাইতে ঋণ পরিশোধ করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সওয়াবের কাজ। বিধায় দানের উপরে ঋণ পরিশোধকে সবসময় অগ্রাধিকার দিয়ে আমাদেরকে চলতে হবে। এমনি নাহিদ ইসলাম আপনি লিখেছেন, আমি বাংলাদেশের অভ্যন্তরীণ জাহাজে চাকরি করি, আমি কি কসর নামাজ পড়বো নাকি পুরো নামাজ পড়বো? সুন্নত নামাজ কি পড়তে হবে? আপনি জাহাজে এক জেলা থেকে অন্য জেলা অনেক দূরে যান, যদি ব্যাপারটা এরকম হয়, সফরের দূরত্ব যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কসর নামাজ পড়বেন। আর যদি আপনি জাহাজে চাকরি করেন, জাহাজ এক জায়গায় দাঁড়িয়ে থাকে দীর্ঘদিন এবং সেখানে থাকবে, আপনি জানেন সেখানে আপনার থাকার বন্দোবস্ত আছে বা জাহাজের মধ্যে আপনার ফ্যামিলি সেট আপ আছে আপনার সাথে, তাহলে আপনি পুরো নামাজ পড়বেন। আর সুন্নত নামাজ সফর অবস্থায় পড়ার গুরুত্ব থাকে না, অতএব আপনার কখনো সুযোগ থাকলে, ফুরসত থাকলে আপনি পড়বেন, আর ফুরসত না থাকলে না পড়বেন। অর্থাৎ সাধারণ অবস্থায় পড়াটা যেরকম গুরুত্বপূর্ণ সুন্নত মুআক্কাদা, ওইরকম থাকে না সফর অবস্থায়। আব্দুর রহিম লিখেছেন, ফিলিস্তিনি মুসলমানদের কি কোনোভাবে সহযোগিতা করতে পারবো, কীভাবে পারবো জানাবেন। আপনি অর্থ সহযোগিতার কথা যদি বলে থাকেন তাহলে সেক্ষেত্রে আমি জানি না তাদেরকে অর্থ সহযোগিতা পৌঁছানোর কোনো সঠিক উপায় আছে কিনা। তবে দোয়ার মাধ্যমে সহযোগিতা আমরা করতেই পারি অন্তর অন্তরস্থল থেকে আল্লাহ তাআলার কাছে। মোহাম্মদ সাইদুর রহমান রনি লিখেছেন, আমি একটা কোচিংয়ে ভর্তি হই, ভর্তির সময় কথা ছিল দশ হাজার টাকা দিতে হবে, ভর্তির সময় পাঁচশত টাকা দেই, কিছুদিন যাওয়ার পর আর কোচিংয়ে যাইনি, আর টাকাও দেওয়া হয়নি, এখন কি ওই টাকা আমার দিতে হবে?
ভর্তির সময় দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, পাঁচশো টাকা দিয়েছেন এবং কিছুদিন যাওয়ার পর আর কোচিংয়ে যান নাই, তার মানে আপনি ভর্তি হয়েছেন কিন্তু টাকাটা আপনার বাকি ছিল, তো আপনার টাকাটা দেওয়া উচিত ছিল, এটা আপনার কর্তব্যের অংশ। তারপরও এই যে কিছুদিন গিয়েছেন, সেই যাওয়াটা কি ভর্তির পরবর্তী যাওয়া হিসাবে ধর্তব্য হয়েছে, নাকি এমনিতে আপনি দেখার জন্য গিয়েছেন আর ওই পাঁচশো টাকা কোন হিসাবে দিয়েছেন, আর একটু ডিটেল বলতে পারলে ভালো হতো। তবে যদি এমন হয় যে আপনি ভর্তি হয়ে গেছেন, টাকাটা শুধু বাকি ছিল, তাহলে এই টাকা আপনাকে দিতে হবে। এরপরে ইসা রুহুল্লাহ আইডি থেকে আপনি লিখেছেন, আমার বয়স এখন চব্বিশ, আমি মনে করি গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি, কিন্তু আর্থিক সঙ্গতি বা বাবা মায়ের আগ্রহ নেই, এখন আমার করণীয় কি? বা ঈসা, বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন, এলাকার ইমাম সাহেব বা অন্যদের সহযোগিতা নিতে পারেন। আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন। এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শ হলো গুনাহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করুন। আপনি মেয়েদের সাথে সংস্রব, তাদের সাথে সম্পর্ক, এগুলো থেকে আপনি দূরে থাকুন, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার গুনাহমুক্ত জীবন রাখা সহজ হবে। জেসমিন আলম আপনি লিখেছেন, আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না, আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারবো? টেস্ট টিউব বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে জায়েজ। এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম্বাণু শুক্রাণু হতে হবে, অন্য কারোরটা হতে পারবে না। দ্বিতীয়ত হলো এটা আপনার এটা করতে গিয়ে আপনার হস্তমৈথুন অথবা পরপুরুষ বা পরনারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা, সেটা হতে পারবে না। এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্ট টিউব বেবি নিতে চান, তাহলে সেক্ষেত্রে নিতে পারেন। অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে। সাকলাইন আলভি আপনি লিখেছেন, কিস্তিতে পণ্য কেনা কি জায়েজ হবে? কিস্তিতে কিনলে কিছু সুদও তো দেয়া লাগে, কিস্তিতে কিনলে একটু বেশি দাম দেওয়া লাগে অনেক সময়, এটা সুদ হিসেবে বিবেচিত হবে না। কোনো জিনিস নগদে কিনলে একরকমের দাম, কিস্তিতে কিনলে দাম বেশি। এই বেশির কারণে এটাকে আমরা অনেকে সুদ মনে করি, এটা সুদ বলা যাবে না। কিস্তিতে সাহাবা একরাম কিনেছেন, কেনাবেচা করেছেন এবং সেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এমন কোনো কথা আমরা জানি না। এবং সেখানে কোনো শর্ত যে তিনি দিয়েছেন যে কিস্তিতে কিনলে আপনার সেটা ইয়ে হতে হবে, আপনার মূল দামের মতো হইতে হবে, কিস্তিতে কিনলে কেনাবেচা করলে কম বেশি হতে পারবে না, এরকম কোনো শর্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। বিধায় এটিকে জায়েজ বলেছেন বিজ্ঞ ওলামা একরাম। বিধায় কিস্তিতে কেনাবেচা করাতে কোনো মৌলিকভাবে অসুবিধা নেই।